হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। তো দেখতে দেখতে তো ঈদ চলে গেল, কিন্তু ঈদের ভিডিওগুলো আমি আসলে দিতে পারিনি, সিরিয়াল বা আমি রেখেছি, তো অনেক কারণেই আমি দিতে পারিনি, যেহেতু বাইরে অনেক দৌড়াদৌড়ি করতে হয়েছে। তো আজকের ভিডিওটি হচ্ছে ঈদের রাত পর্যন্ত কি কি করেছি সেগুলো শেয়ার করব। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে, সঙ্গে থাকবেন আর প্লিজ লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। তো আমরা ঈদের আগের দিন গিয়েছিলাম একটু বাহিরে যমুনাতে। তো শপিং যখন শেষ হয়েছে তারপর টুকিটাকি কেনাকাটা তো থাকেই। তো প্রথমে গিয়েছিলাম কেএফসিতে, আর হচ্ছে এরপর গিয়েছি আড়ংয়ে। তো কেএফসিতে খাবার খেয়ে আড়ংয়ে গিয়েছি। আড়ংটা কিন্তু সব মেয়েদেরই খুবই পছন্দের একটা জায়গা। তো এরপর বের হব, তো বাহিরে এত সুন্দর করে সাজিয়েছিল, আমার চোখে যেটা ভালো লাগে সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করি, যেটা আপনাদের চোখেও ভালো লাগবে। আর আজকে দেখলাম যে এত সুন্দর সুন্দর করে সাজানো এক এক জায়গায়, আর সবাই কিন্তু
ওইখান থেকে কেমনি যাওয়া যায় না? না ওখানে লোক থাকলে যাবে।
না না, ওইখানে যদি কোনো লোক থাকে ড্রাইভাররা যাবে, ড্রাইভার ওই যে মালিকদের উঠায়।
Eid mubarak। মেকআপ করে দেখি দেখি চোখে কি হয়েছে। ইস, মেহেদি দিয়ে মুখটা নষ্ট করে ফেলছে।
প্রতি ঈদের থেকে আজকের এবারের ঈদটা আমার জন্য অন্যরকম, কারণ আমার মেয়েটা আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ বড় হয়েছে। ওর সাথে টুকিটাকি কথা বলতে হয়, তারপর শপিং করতে গিয়ে ওর সাথে মানে গল্প করা হয়। আর ও এখন যেহেতু সব কিছু বুঝতে পারে, ওকে নিয়ে ঘোরাফেরা করতে ভালো লাগে। আর এটা ছিল রাতের ভিডিও। তো আমরা ঈদের দিন সারা দিন আমরা ঘুরেছি, সবার বাসায় গিয়েছি, ভিডিও তেমন করা হয়নি। আর এরপর সন্ধ্যার পরেই আপনাদের ভাইয়া বলল যে চলো একটু বাহিরে। তো কি করার, বাইরে চলে এলাম। আর প্রথমে এসেছিলাম হচ্ছে আমরা সংসদ ভবনে। বাচ্চারা যেহেতু বাসায় থাকতে চায় না, ওরা একটু আনন্দ করার জন্যই কিন্তু বাইরে আসতে চায়। আর মেয়েটা তো খুবই পছন্দ করে বাইরে যেতে, তো সেই কারণে আমরা বেরিয়ে পড়েছি নয়টা সাড়ে নটার মতো বাজে। তো বাহিরের যে এত সুন্দর সুন্দর আলো আর লাইটিং দেখে এত খুশি মেয়েটা, আলহামদুলিল্লাহ। ও যখনই বের হয় তখনই অনেক খুশি থাকে আর হ্যাপি থাকে। আর ও হচ্ছে সবসময় পার্কে যেতে পছন্দ করে, কিন্তু পার্ক তো আসলে বন্ধ ছিল, তো সেই কারণে আমরা চলে যাচ্ছি হচ্ছে গুলশান এক নম্বরে। তো দেখলাম কিছু কিছু জায়গায় অনেক অনেক গাড়ি আর অনেক জায়গায় পার্টি হচ্ছে।
আর ঈদের দিনে রাতে কিন্তু ঘুরতে ভীষণ মজা লাগে, যেহেতু বাইরে বের হলেই হচ্ছে নতুন জামা কাপড় পরে মানুষজন চলাফেরা করছে, দেখতেই ভালো লাগে। আর আমরাও এজন্য চলে এসেছি বাহিরে। তো আর আজকে কিন্তু অনেক অনেক জায়গা ঘোরা হয়েছে আমাদের। ঢাকার মধ্যে প্রায় অনেক জায়গাতে গিয়েছি, প্রায় পুরাটা ঢাকা আমরা ঘুরে ফেলেছি। ওর আব্বু বলছিল যে কত জায়গায় গিয়েছে বলতে পারবে কি না, আমি আসলে মনে রাখতে পারি না কোন কোন জায়গায় গিয়েছি, আমি শুধু বসে থাকি দেখি, মনে হয় যে তো এখানেই। আর দেখতে দেখতে আমরা একটা রেস্টুরেন্টেও চলে এসেছি। তো রেস্টুরেন্টটা এত সুন্দর ছিল, আর এখানে সব নায়ক নায়িকারা হচ্ছে আসে, তো সেজন্য আমার কাছে খুবই ভালো লাগলো। তো এখন ভিতরে চলে যাচ্ছি আমরা।
ইয়ে ইয়া দেখো এখানে ওরা খেলতেছে, দেখে ও খেলবে।
ওই সান ওটা শেষ, দেখো ওটা দেখো সান, ওই যে দেখো ওটা শেষ, ওই যে ওটা শেষ টিফিন দেখো, হুম, ওটা শেষ হয়ে।
রেস্টুরেন্টটা কিন্তু খুবই জমজমাট, আর ভিতরে কিন্তু একদমই মানুষের মানুষ এরকম, মানে মানুষের মতো মানুষ বসে খাচ্ছে, সিরিয়াল শেষই হচ্ছে না, এত খাবার ভালো। তো এখানের খাবারগুলোর জন্য কিন্তু সবাই তাড়াহুড়ো করে চলে আসে খাওয়ার জন্য। আর রেস্টুরেন্টটা খুবই সুন্দর ছিল, লাইটিংগুলো ভালো লাগছিল। তো বাচ্চাদের যখন আমি প্লে গ্রাউন্ডটা পেয়েছি তখন তারও ভালো লাগছে যে বাচ্চাটা একটু ব্যস্ত থাকতে পারবে আর আমরা একটু রিল্যাক্সে বসতে পারবো, তো আর রিল্যাক্সে খেতে পারবো। আর ও কিন্তু একদমই পার্কে গেলে বা প্লে গ্রাউন্ডে গেলে ও একদমই সময় আমাদেরকে দিতে চায় না, কারণ ও হচ্ছে খেলা নিয়ে ব্যস্ত থাকে আর সেই খেলনা নিয়েই থাকতে চায়। তো ও যখন থেকে স্লাইড পছন্দ করে আমি তখন থেকে স্লাইড কিনে দিয়েছি, এরপর থেকে স্লাইডে বেশি ওঠে না, যে যেই খেলনাটা ওর থাকবে না সেটাই খেলবে বাইরে। আর যেটাই দেখবো যে ওর দরকার সেটাই কিনে দেয়, সেটাই আর ও ইউজ করে না, মানে এরকম হয়ে গিয়েছে। আর এখানে আসার পর এত মজার মজার খাবার ছিল, আর এই চিকেনগুলো আমার কাছে সবচেয়ে বেস্ট লেগেছে। ঢাকায় আমি যত জায়গায় খেয়েছি না কেন আমার কাছে এত বেশি ভালো লাগেনি, মোটামুটি আছে, কিন্তু আজকেরটা মনে হলো যে একদমই বেস্ট খাবার। এটা হচ্ছে হারফি রেস্টুরেন্ট, আর এখানে কিন্তু অনেক অনেক নায়ক নায়িকা আসে, একদম দেখতে পাচ্ছেন সিরিয়াল। এখন বাজে কিন্তু প্রায় আড়াইটার মতো, পৌনে তিনটার মতো। তো তারপরেও বোঝা যাচ্ছে না যে এখানে রাত্রি হয়েছে, সিরিয়ালের অভাব নেই, দেখতে পাচ্ছেন মানুষ কত ব্যস্ত। তো লাস্টের দিকে আমরা হচ্ছে আইসক্রিম নিয়েছিলাম। তো আইসক্রিমগুলো এত বেশি মজার ছিল যে মুখে লেগে থাকার মতো, আমার মনে হয় এখনও মুখে লেগে আছে যে আইসক্রিমটা খেয়ে। যত জায়গাতেই আইসক্রিম খেয়েছি মানে সবচেয়ে বেশি মজার ছিল এই জায়গাটা। তো এখানের আশেপাশের প্রতি মানে পরিবেশটা এত সুন্দর ছিল, আর ভালো ভালো ফ্যামিলির লোকজন সব এখানেই।
তো যেহেতু এটা গুলশান এক নাম্বারে, তো সবাই কিন্তু গাড়ি নিয়ে এসেছে, গাড়ি পার্কিং করার জায়গা আছে, সব ভদ্র ফ্যামিলির লোকজন এখানে। আর পরিবেশ যত সুন্দর, আর হাউকাউ নেই, মানে সবাই কিন্তু আস্তে ধীরে কথা বলছে, একদমই খাবার নিয়ে পাড়া তাড়াহুড়া করছে না, মানে খুবই শৃঙ্খলা এখানে। আর গাড়ি হোন্ডাগুলো খুব সুন্দর করে সাজিয়ে রেখেছিল, যারাই বের হচ্ছে তারাই হচ্ছে ছবি উঠাচ্ছে। আর খুব ক্লিনিং দেখলাম জায়গাটা, রেস্টুরেন্টটা কিন্তু খুবই সুন্দর পরিষ্কার, ওয়াশরুমটাও পরিষ্কার ছিল, তো আশেপাশে সব কিছু সুন্দর। তো আমরা যাওয়ার সময় অনেকগুলো মানুষ দেখলাম যে একসঙ্গে ছবি উঠাচ্ছে, আমরাও বের হয়ে একটা দুটা ছবি উঠিয়েছি। তো এখান থেকে যাওয়ার সময় হচ্ছে পার্কিংয়ে যে গাড়িটা আছে সেটা বের করার জন্য আমরা যাচ্ছি। তো এর মধ্যে ফোন দিল আমার বড় ছেলে যে ও গুলশানে আসছে, তো ও হচ্ছে বার্গার কিংয়ে যাবে, আর আমরা তো এসেছি হারফিতে, তো ওর সাথে একটু দেখা করতে যাব, সেজন্য আমরা চলে যাচ্ছি গাড়িতে। আজকে যেহেতু সারাদিন বাসায় ছিলাম না, সারাদিন কিন্তু সবার বাসায় ঘুরেছি। ঈদের দিনটা ভাসুর বাসায় গিয়েছি, দেবরের বাসায় গিয়েছি, তারপর হচ্ছে ননদ ননাসের বাসায় গিয়েছি, সবার বাসায় ঘুরেছি। আর এখন তো অনেক রাত হয়ে গিয়েছে, যেহেতু বাচ্চাটার ঘুম ধরেছে বাসায় যেতেই হবে। তিনটে সাড়ে তিনটার মতো বাজে এখন, কিন্তু গ্রামের মানুষ সবাই ঘুমিয়ে শেষ, কিন্তু ঢাকা শহরে কিন্তু মানুষ কিন্তু সারা রাত্রি যাচ্ছে। তো যাই হোক, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাইকে ঈদ মোবারক জানিয়ে আজকের ব্লগ থেকে বিদায় নিচ্ছি। নেক্সট অন্য একটি ভিডিও নিয়ে হাজির হবো ইনশাআল্লাহ। সবার ঈদ কেমন কাটলো সবাই জানাবেন। আল্লাহ হাফিজ সবাইকে।